মানুষকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখে থাকতে পারেনি। অন্যের চোখের পানি মাটিতে পড়ার আগেই আল্লাহর আসমানে পৌঁছে যায়। তুমি যদি কাউকে কাঁদাও, তুমি যদি কাউকে অপমান করো, তুমি যদি কারো দোয়ার বদলে অভিশাপ পাও, তবে শোনো, আল্লাহ চুপ করে থাকেন না, তিনি সময় নেন, কিন্তু তার গ্রেফতার থেকে কেউ বাঁচতে পারে না। এই পৃথিবীতে আমরা যতই উন্নতি করি, যতই টাকা পয়সা, সম্মান বা খ্যাতি অর্জন করি, যদি আমাদের চরিত্রের নিচুতা থাকে, যদি আমরা মানুষকে কষ্ট দেই, তাহলে একদিন সেই কষ্ট ফিরেও আসে, আর সেটা খুবই ভয়ঙ্করভাবে। মানুষকে কষ্ট দেওয়া মানে কারো আত্মবিশ্বাস ভেঙে দেওয়া, কারো চরিত্র নিয়ে মিথ্যা কথা বলা, কাউকে ভালোবেসে অবহেলা করা, মা বাবার অন্তর ভাঙ্গা, কর্মচারীর প্রাপ্য না দেওয়া, স্ত্রীর অশ্রু নিয়ে খেলা করা, বন্ধু কিংবা ভাইয়ের বিশ্বাস ভাঙ্গা। প্রিয় ভাই ও বোন, আজকের এই ভিডিওতে আমরা কুরআন, হাদিস এবং বাস্তব জীবনের ঘটনার আলোকে এমন ৭টি ভয়ঙ্কর বিপদের কথা বলবো, যেগুলো আল্লাহ তাআলা পাঠান যখন কেউ কোনো মাজলুম মানুষকে কষ্ট দেয়। প্রথম বিপদ, আল্লাহ তার কাছ থেকে বরকত উঠিয়ে নেন। প্রথম যে বিপদ আসে তা হলো আল্লাহ তার জীবনের সব কাছ থেকে বরকত উঠিয়ে নেন। আল্লাহ বলেন, জালেমরা যা করেছে তুমি কখনোই ভাবো না আল্লাহ তা জানেন না। মানুষ যখন কাউকে কষ্ট দেয়, গালি দেয়, ঠকায়, মিথ্যা বলে বা ভালোবাসা দিয়ে খেলনা বানায়, তখন হয়তো মানুষজন কিছুই টের পায় না, কিন্তু আল্লাহ তাআলা সব দেখেন, আর তার প্রতিফল হয় বরকতের উঠিয়ে নেওয়া। বরকত মানে এমন নয় যে আপনার টাকা কমে যাবে। বরকত মানে হলো আপনার ঘরে শান্তি থাকবে না, আপনার ইনকাম বাড়লেও মন ভরবে না, আপনার সন্তান কথা শুনবে না, রাত্রে ঘুম হবে না, ছোট ছোট রোগ আপনাকে ক্লান্ত করে দেবে। কেন হয় এসব? কারণ আপনি কারো দোয়া না নিয়ে বদদোয়া নিয়েছেন, আপনি কাউকে হাসি দেননি, চোখের পানি দিয়েছেন। হাদিসে বলা হয়েছে, মজলুমের দোয়া আল্লাহ তাআলা ফেরান না, যদিও সে কাফেরও হয়। অর্থাৎ আপনি যদি কাউকে কষ্ট দেন এবং সে যদি আকাশের দিকে তাকিয়ে বলেও না, শুধু কাঁদে, একটি দীর্ঘ শ্বাস, সেই কান্নাও বদদোয়ার মতো আঘাত হানে। একটা বাস্তব ঘটনা বলি। একজন মা যার একমাত্র ছেলে ছিল, ছেলে বিয়ে করলো আর স্ত্রী শিখিয়ে দিল, তোমার মা তো সবসময় তোমার ওপর হুকুম চালায়, এখন তুমি আমার কথা শোনো। ছেলে ধীরে ধীরে বদলে গেল। মা চুপচাপ সহ্য করতেন। একদিন ভাত দেওয়ার সময় ছেলের স্ত্রী একটা গরম থালা ছুঁড়ে মারল। মা কেঁদে বললেন, হে আল্লাহ, আমি তো কিছু বলি না, কিন্তু তুমি তো দেখছো। বছরখানেকের মধ্যেই সেই ছেলের ইনকাম বন্ধ হয়ে গেল, স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ, চাকরি গেল, বন্ধুরাও ছেড়ে দিল। শেষে এসে সেই ছেলেই বলল, আমার মাকে আমি কাঁদিয়েছিলাম, আজ আমি তার প্রতিদান পাচ্ছি। আজ আমি প্রতিদিন কাঁদি। প্রিয় দর্শক, জীবনে যদি সুখ চাই, শান্তি চাই, সফলতা চাই, তবে মানুষকে কখনো কষ্ট দিও না। যার চোখের পানি পড়বে সেই পানির ভার তুমি বইতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিনি কারো ওপর জুলুম করেন তার শাস্তি দেরিতে হলেও আসবেই। এই ছিল প্রথম বিপদ, বরকত উঠিয়ে নেওয়া। নাম্বার 2, আল্লাহ তার দোয়া কবুল করেন না। মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন? টাকা নয়, ঘরবাড়ি নয়, এমনকি সম্পর্কও নয়। সবচেয়ে মূল্যবান জিনিস হলো দোয়া কবুল হওয়ার ক্ষমতা। যে মানুষের দোয়া কবুল হয় সে দুনিয়া ও আখিরাতে অমূল্য কিছু পায়, আর যার দোয়া কবুল হয় না সে চাইলেও কিছু পায় না। আর এই ভয়ঙ্কর বিপদ আসে যখন কেউ অন্য মানুষকে কষ্ট দেয়। আল্লাহ বলেন, আল্লাহ তো মুত্তাকিদের দোয়াই কবুল করেন। আপনি যদি মানুষকে কষ্ট দিয়ে দেন, অপমান করেন, ঠকান, গালি দেন, মিথ্যা বলেন কিংবা অবহেলা করেন, তবে আপনি আর মুত্তাকি থাকেন না। আপনি আর সেই পবিত্র মানুষটির তালিকায় থাকেন না যাদের দোয়া আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হারাম খাদ্য খায়, হারাম উপার্জন করে, হারাম পোশাক পরিধান করে, তার দোয়া কবুল হয় না। এখন প্রশ্ন আসে, কেবল খাবার হারাম হলে কেন দোয়া কবুল হয় না? কারণ হারাম মানে কেবল খাদ্যের সীমাবদ্ধতা নয়, কাউকে কষ্ট দেওয়া, জুলুম করা, বিশ্বাসঘাতকতা করাও হারাম। একজন মুসলিম বোন ছিল যার স্বামী তাকে প্রতিদিন গালি দিত, অপমান করত আর একাধিক নারীর সাথে সম্পর্ক রাখত। স্ত্রী কিছুই বলতো না, শুধু তাহাজ্জুদের রাতে কান্না করত আর বলতো, হে আল্লাহ, সে মানুষকে ঠকায়, আমাকে কাঁদায়, তুমি কি চুপ করে থাকবে? একদিন সেই স্বামী এক বড় প্রজেক্টের জন্য কোটি টাকার লোন নেয়। সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ ব্যাংক ফ্রড মামলায় জড়িয়ে গেল। চারিদিকে মামলা, সমাজের অপমান, প্রিয় বন্ধুরাও দূরে সরে গেল। তখন সে বলেছিল, আমার দোয়া কোথাও যাচ্ছে না, আমি আল্লাহকে ডাকছি কিন্তু কোনো উত্তর আসছে না। কারণ সে ভুলে গিয়েছিল যে মানুষ কাঁদে তার চুপচাপ কান্নাও আল্লাহর দরবারে দোয়া হয়ে যায়। মানুষকে কষ্ট দেওয়া মানে আল্লাহর সৃষ্টির অপমান করা। আল্লাহ যার সঙ্গে থাকেন না তার কথাও তিনি শোনেন না। আপনি দোয়া করছেন আর কেউ আপনার কারণে কান্না করছে। আপনি চাইছেন আল্লাহ আপনার সমস্যার সমাধান করুক, কিন্তু অন্যের জীবনে সমস্যা সৃষ্টি করছেন আপনি নিজেই। এটা কেমন ন্যায় বিচার? কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের রবকে বিনয় ও গোপনে ডাকো, তিনি সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘনকারী মানে যে মুখে দোয়া করে আর অন্তরে অন্তরে অন্যকে কষ্ট দেয়, যে কাজের মাধ্যমে অন্যকে কাঁদায় অথচ নিজে কান্না চায়। একজন বোন তার ডায়েরিতে লিখেছিল, সে আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, এখন বলে তুমি কষ্ট দাও, অথচ সে নিজেই আমাকে সবথেকে বেশি কষ্ট দিয়েছে। আমি চুপ করে আছি, আল্লাহর সামনে কাঁদি, আমি দোয়া করি যেন সে ফিরে আসে, কিন্তু জানি না আমার কান্নাই হয়তো তার দোয়া রাস্তায় বাধা। যখন কাউকে তুমি কাঁদাও তখন আল্লাহ তোমার দোয়ার রাস্তাও বন্ধ করে দেন। আল্লাহর দৃষ্টিতে মজলুমের দোয়া সবচেয়ে ভয়ঙ্কর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের দোয়া ও আসমানের মাঝে কোনো পর্দা থাকে না। তাহলে আপনি যত ইবাদত করেন, যত রোজা রাখেন, তাহাজ্জুদ পড়েন, যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন, কারো বদদোয়া নিয়ে থাকেন, তবে আপনার দোয়া আকাশেই আটকে যায়। আপনি কি নিজের সমস্যার সমাধান চান? আপনি কি আল্লাহর কাছে চাওয়া পূরণ করতে চান? তাহলে আগে চিন্তা করুন, আপনি কাকে কষ্ট দিয়েছেন, কার চোখের পানি মাটিতে পড়ার আগে আসমানে পৌঁছে গেছে। যারা কষ্ট দিয়েছে দ্রুত ক্ষমা চান, যাকে কষ্ট দিয়েছেন তাকে শান্তি দিন। দোয়ার আগে নিজের গুনাহের জন্য কাঁদুন, তওবা করুন। দোয়ার আগে মানুষের হক আদায় করুন। নাম্বার 3, মানুষকে কষ্ট দিলে নিজের জীবনে ও সন্তানের জীবনে অশান্তি, অবাধ্যতা ও ধ্বংস নেমে আসে। আপনি হয়তো আজ একজনকে কষ্ট দিলেন, হয়তো সেই মানুষটি আপনাকে সরাসরি কিছু বলেনি, চুপ করে শুধু আল্লাহর দিকে তাকিয়ে বলেছে, হে আল্লাহ, আমি তোমার কাছে বিচার দিলাম। আর আপনি তখন ভেবেছিলেন এই তো পার পেয়ে গেলাম, কিন্তু না, আপনি পার পাননি। আল্লাহ চুপ থাকেন, কিন্তু তিনি শাস্তি দেন এমনভাবে যে মানুষ বোঝেও না কেন তার জীবনে অশান্তি এলো। আর সেই শাস্তির একটি রূপ হলো আপনার সন্তানের ভেতরে অবাধ্যতা, বেয়াদবি এবং এমন কষ্টদায়ক আচরণ যা আপনাকে ধ্বংস করে দেয়। আল্লাহ বলেন, কেউ অন্যের বোঝা বহন করবে না। এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে প্রত্যেককে তার নিজের গুনাহের জবাবদিহি করতে হবে। তবে কুরআন ও হাদিসের বিভিন্ন জায়গায় একথাও প্রমাণ পাওয়া যায় যে যখন কোনো পিতামাতা অন্যকে কষ্ট দেয়, জুলুম করে, গীবত করে বা বদদোয়া পায়, তখন সেই গুনাহের প্রভাব সন্তানের রুহু ও চরিত্রে নেমে আসে। একজন মা কান্না করতে করতে বলেছিলেন, আমি সবসময় আল্লাহকে ডাকতাম যেন আমার মেয়ে বড় হয়ে আমাকে ভালোবাসে, কিন্তু আজ সে বিদেশে বিয়ে করে চলে গেছে, 5 বছর আমার কোনো খোঁজ নেয় না। আমি একদিনও তার উপর রাগ করিনি, কিন্তু এখন মনে পড়ে আমি তো একসময় আমার শাশুড়িকে কষ্ট দিতাম, গালি দিতাম, দোয়া করতাম যেন তিনি মারা যান। আজ আমি নিজে সেই অবস্থানে। আমার দোয়া হয়তো আল্লাহ শোনেননি, কিন্তু তার বিচার থেমে থাকেনি। হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়ায় যা করবে তোমাদের সন্তানদের মাঝেও তা প্রতিফলন দেখতে পাবে। এই হাদিসের আলোকে বলা যায়, আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে সেই কষ্ট ফিরে আসে আপনার সবচেয়ে প্রিয় মানুষগুলোর মধ্যে থেকে। নিজে মা বাবা হয়ে আপনি কারো মা বাবাকে কষ্ট দিলে আপনার সন্তানের আচরণে তার প্রতিফলন আসবে। স্ত্রী হয়ে আপনি অন্য নারীর সংসার ভেঙে থাকলে আপনার মেয়ের বিয়েতে তার প্রতিফলন হবেই। কর্মক্ষেত্রে কোনো জুনিয়রকে অপমান করলে আপনার সন্তান তার শিক্ষকের কাছে অপমানিত হবেই। এই হচ্ছে আল্লাহর ন্যায় বিচার। তিনি মানুষের কষ্টের প্রতিশোধ সরাসরি নয়, বরং সবচেয়ে প্রিয় জিনিসে আঘাত করে নেন। একজন বাবা বলেছিলেন, আমি একজন কর্মচারীকে বেতন না দিয়ে অফিস থেকে বের করে দেই। সে কান্না করছিল। সে কিছু না বলে শুধু বলেছিল, আল্লাহ দেখছেন। আজ আমার নিজের ছেলে চাকরি খুঁজে পাচ্ছে না, হয়তো কেউ তাকে সুযোগ দিতে চায় না। আমি বুঝেছি যাকে আমি কাঁদিয়েছি সে আমার ছেলেকে মানুষ হতে দেয়নি। আল্লাহ কোনো পিতামাতাকে একদম শুরুতে শাস্তি দেন না, তিনি সময় দেন, সুযোগ দেন, দয়ার দরজা খোলা রাখেন। কিন্তু যখন সেই মানুষ শুধরায় না, ক্ষমা চায় না, তখন আল্লাহ তার সবচেয়ে দুর্বল জায়গা অর্থাৎ সন্তানকে দিয়ে শিক্ষা দেন। ক্ষমা চান যাকে কষ্ট দিয়েছেন। মজলুমের দোয়া থেকে মুক্তি পেতে দেনা পাওনা শোধ করুন, সদকা দিন। আর নিজের সন্তানের জন্য নয়, যাকে কষ্ট দিয়েছেন তার জন্য দোয়া করুন। আল্লাহর কাছে কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি আমার গুনাহ স্বীকার করছি, আমার সন্তানের গায়ে যেন তুমি তা না চাপাও। কেউ আপনাকে ক্ষমা করে দিক বা না করুক, আল্লাহ সব দেখেন। তিনি জানেন আপনি সত্যি অনুতপ্ত কি না। আর যদি আপনি সত্যিকারের অর্থে ক্ষমা চান, তবে আল্লাহ আপনার সন্তানের ভবিষ্যৎকে পরিবর্তন করে দিতে পারেন। নাম্বার 4, মানুষকে কষ্ট দিলে মনে আসে অস্থিরতা, অনিদ্রা ও চরম মানসিক কষ্ট। রাত গভীর, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আপনি একা একা বিছানায় শুয়ে আছেন, চোখে ঘুম নেই। আপনি বুঝে উঠতে পারছেন না কেন আপনার ভিতরে এমন হয়েছে। মন অস্থির, হৃদয় ভারী, নিঃশ্বাসে কষ্টকর, আর ঘুম যেন ছুটি নিয়েছে। আপনি জানেন না এই ঘুম হারিয়ে যাওয়ার পেছনে আছে কাউকে দেওয়া কষ্টের কান্না। আল্লাহ বলেন, যে মন্দ কাজ করবে সে তার শাস্তি পাবে। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, অপমান করেছেন, বিশ্বাস ভেঙেছেন বা কারো ভালোবাসাকে অবহেলা করেছেন, আল্লাহ সেই কষ্টের প্রতিশোধ আপনাকে এমনভাবে দেন যাতে আপনি না বুঝে নিজেই নিজের ভেতর ভেঙে পড়েন। আর এই ভাঙ্গা মনেই জন্ম দেয় অস্থিরতা, কষ্টের বদলে শান্তির লোভ। কেউ যদি আপনাকে সত্যি মনে মনে দোয়া করে, হে আল্লাহ, সে আমাকে কাঁদিয়েছে, তুমি তাকে চিন্তার ঘূর্ণিতে ফেলে দাও। তবে আপনি বুঝতেও পারবেন না কেন। হঠাৎ সব ঠিক থাকলেও মন খারাপ, ভালোবাসার মানুষের সঙ্গে ঝগড়া, রাতভর ঘুম না হওয়া, দুশ্চিন্তা, অবসাদ, ভয়, আতঙ্ক, একাকিত্বে গভীরে হারিয়ে যাওয়া, নিজের ভেতরে নিজেকে খুঁজে না পাওয়া, এ সব কিছুই কোনো মজলুমের চোখের পানি থেকে শুরু হতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কাউকে কষ্ট দেয়, আল্লাহ তাকে কষ্ট দেন। কষ্ট মানে কেবল শারীরিক আঘাত নয়, মানসিক চাপ, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, অপমান সবই কষ্ট। আর এই কষ্টের প্রতিদানও হয় আত্মিক ঘূর্ণি দিয়ে। অপরের কষ্ট থেকে জন্ম নেয় আত্মিক অপরাধবোধ। মজলুমের দোয়া আল্লাহর আরশ স্পর্শ করে না। অন্তর পবিত্র না থাকলে সেখানে শান্তি নামে না। ভেতরে অশান্তি বাইরে বিশৃঙ্খলার রূপ নেয়। হৃদয় যদি পাথরের মতো হয়, ঘুম তাকে স্পর্শ করে না। আপনি কাকে কষ্ট দিয়েছেন তা ভুলে গেছেন, কিন্তু সে আপনাকে ক্ষমা করেনি। আপনি হয়তো খুশি থাকার অভিনয় করেন, কিন্তু আপনার আত্মা কাঁদে। আপনি ভাবেন মানসিক সমস্যা, আসলে এটা রুহানি শাস্তি। কোরআনে বলা হয়েছে, তাদের অন্তরে রয়েছে রোগ, আল্লাহ তাদের রোগ বাড়িয়ে দেন। এই রোগ কেবল শরীরের নয়, অন্তরের রোগ, আত্মার ব্যথা, চিন্তার অশান্তি, যা মানুষের কষ্টকে অবহেলা করলে আল্লাহ দেন। শান্তি পেতে হলে প্রথমে করতে হবে চারটি কাজ। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কাকে কষ্ট দিয়েছি? ক্ষমা চান আন্তরিকভাবে, যদি সম্ভব হয় সামনাসামনি। তাহাজ্জুদের রাতে কাঁদুন, বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমার ঘুম ফিরিয়ে দাও, মনে শান্তি ফিরিয়ে দাও। নিশ্চয়ই আল্লাহ জিকিরেই হৃদয় প্রশান্ত হয়। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, তাহলে জিকির, দোয়া, মেডিটেশন কিছুতেই কাজ হবে না যতক্ষণ না আপনি মানুষের হক ফিরিয়ে দেন। মানুষ কাঁদলে তার চোখের পানি মাটিতে পড়ে, কিন্তু তার অভিশাপ উঠে যায় আকাশে। সেই আকাশ থেকে নেমে আসে ঘুমহীন রাত, অস্থির সকাল, অশান্ত হৃদয়, ভালোবাসাহীন সম্পর্ক। আর আপনি তখনই নিজেকে জিজ্ঞাসা করেন, সব ঠিক আছে, তাও কেন আমি ভালো নেই? পঞ্চম বিপদ, মানুষকে কষ্ট দিলে রিজিকে আসে সংকীর্ণতা, দরিদ্রতা, অভাব আর বরকতের সম্পূর্ণ অনুপস্থিতি। আপনি হয়তো পরিশ্রম করছেন, সকাল সন্ধ্যা কাজ করছেন, কিন্তু মাসের শেষে হিসাব মিলাতে গিয়ে দেখলেন কোথাও যেন টাকাগুলো হারিয়ে যায়। বেতন উঠছে ঠিকই, কিন্তু কিছুতেই সঞ্চয় হচ্ছে না। আপনি ভেবে পাচ্ছেন না কেন আমার রিজিকে বরকত নেই, কেন আমার টাকা থেকে শান্তি নেই।
বরং ঝগড়া, অসন্তোষ, রোগ আর অশান্তি বাড়ছে। আল্লাহ বলেন, আমি তাদের উপর জুলুম করিনি, বরং তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছিল। অর্থাৎ আমরা নিজের কর্ম দিয়েই নিজের রিজিক থেকে বরকত সরিয়ে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিক বন্ধ হওয়ার অন্যতম কারণ হলো মানুষকে কষ্ট দেওয়া। আল্লাহ যার প্রতি খুশি হন তার রিজিকের প্রশস্ত করে দেন এবং বরকত দেন। অর্থাৎ আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে শুধু টাকা দেন না, বরং টাকার শান্তি দেন, অল্পে তৃপ্তি দেন। আর যার প্রতি তিনি অসন্তুষ্ট, যিনি মানুষকে কষ্ট দেন, তার রিজিকে অশান্তি আসে, অপ্রত্যাশিত খরচা আসে, চিকিৎসা, ঝগড়া, জরিমানা ইত্যাদিতে টাকা উড়ে যায়, সে যতই টাকা ইনকাম করুক, এবং তার রিজিক কমে যায়। একজন ব্যবসায়ী বলেছিলেন, আমি ব্যবসায় ভালো টাকা উপার্জন করি, কিন্তু হঠাৎ হঠাৎ এমন খরচ আসে, গাড়ি ভেঙে যায়, ছেলে অসুস্থ হয়, দোকানে চুরি হয়। মনে হয় আল্লাহ আমাকে দেন ঠিকই, কিন্তু কাছে রাখতে দেন না। পরে তিনি বলেন, একবার একজন গরিবকে দোকান থেকে বের করে দেই অপমান করে, সে কান্না করছিল। এখন মনে হয় তার কান্না আমার টাকায় লাগলো। কেন রিজিকে বরকত থাকে না? কারণ কারো দোয়া নয়, বদদোয়া লেগে থাকে। যার হক মেরে দেওয়া হয়েছে তার আরশে যাওয়া আক্ষেপ রিজিকের দরজা বন্ধ করে দেয়। অন্যকে অপমান করে অর্জিত অর্থ কখনো শান্তি আনতে পারে না। মানুষের হৃদয় ভাঙ্গা দোয়া রিজিকের আগুন ডেকে আনে। আপনি যদি কারোর রিজিক কেটে দেন, যেমন কারো কাজের সুযোগ বন্ধ করা, মিথ্যা অভিযোগে চাকরি খাওয়া কিংবা দরিদ্রকে ঠকানো, তবে আপনার রিজিকে আল্লাহ নিজেই ছিদ্র করে দেন। আপনি যদি কারো মুখের খাবার কেড়ে নেন, তবে আপনি একদিন খাবার খেলেও শান্তি পাবেন না। কোরআনে বলা হয়েছে, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন আর সদকা বাড়িয়ে দেন। যিনি মানুষের হক নষ্ট করেন, তার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে ঘৃণিত উপার্জন, আর সেই অর্থে বরকত আসবে না। আপনি নিজেই অনুভব করেন, টাকার সুখ নেই, কোনো খরচই যেন থামে না। চিকিৎসা, ঝগড়া, গাড়ি মেরামত, কিছু না কিছুতে টাকা খরচ হচ্ছেই। আয় আগের মতোই, কিন্তু সংসার চালানো এখন কঠিন। এবং আপনি চুপচাপ একা বসে ভাবছেন, আমি তো হারাম খাইনি, তবে কেন এই অবস্থা? কারণ আপনি হয়তো হালাল খেয়েছেন, কিন্তু হারাম আচরণ করেছেন। কাউকে কষ্ট দেওয়াটাই রিজিক থেকে বরকত উঠিয়ে নিতে পারে। সমাধান হচ্ছে শুধু সত্যিকারে ক্ষমা প্রার্থনা করুন। যাকে কষ্ট দিয়েছেন তার কাছে ক্ষমা চেয়ে নিন। সদকা দিন সেই ব্যক্তির নামে, নিজের শান্তির জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য। নিজের মুখে দোয়া করুন, হে আল্লাহ, আমি জানি না আমি কাকে কষ্ট দিয়েছি। যদি আমি কাউকে কাঁদিয়ে থাকি, তুমি আমাকে ক্ষমা করো। আমার রিজিকে বরকত দাও। অন্যের রিজিক কেটে নয়, বরং বাড়িয়ে দিন। গরিবকে সাহায্য করুন, চাকরির সুযোগ দিন, সম্মান দিন। যখন আপনি মানুষকে অপমান করেন, তখন আল্লাহ আপনার উপার্জনকে অপমান করেন। যে মানুষকে আপনি তুচ্ছ ভাবলেন, তার বদদোয়াই আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দরজাটাই বন্ধ করে দেয়, রিজিকের দরজা। টাকা আনা কঠিন নয়, বরকত আনা কঠিন। আয় বাড়ানো সম্ভব, কিন্তু শান্তি ফিরে পাওয়া কঠিন। নাম্বার 6, মানুষকে কষ্ট দিলে সম্পর্ক ভেঙে যায়, প্রিয়জন হারিয়ে যায়, ভালোবাসা শত্রুতায় রূপ নেয়। একদিন যে মানুষটি আপনার পাশে ছিল ছায়ার মতো, আজ সে দূরে, এমন দূরে যে একটুও খবর রাখে না, না ফোন না মেসেজ। তার চোখে আপনি এখন অচেনা একজন। আপনি হতবাক, আপনি একা। চিন্তা করেন, কোথাও ভুল হলো, আমি তো ভালোবাসতাম। আপনি বুঝে উঠতে পারেন না কেন এমন দূরত্ব, এমন নিস্তবতা। আল্লাহ বলেন, তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেন। যখন আল্লাহ চাচ্ছেন সম্পর্ক টিকবে, কিন্তু আপনি যদি সেই মানুষটিকে কষ্ট দেন, অবহেলা করেন, অপমান করেন, তখন আল্লাহ সেই হৃদয় থেকে ভালোবাসা তুলে নেন। ভালোবাসা কিভাবে শত্রুদের রূপ নেয় জানেন? যখন আপনি কারো চোখে পানি ফেলান, চিৎকারে, গালিতে, অবহেলায় কারো আত্মবিশ্বাস ভেঙে দেন, সম্পর্কের পবিত্রতা নষ্ট করেন, অহংকারের কারণে মানুষকে কম মূল্যবান ভাবেন, তখন আল্লাহ সেই হৃদয়ে আপনার নাম মুছে ফেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন না। অন্য হাদিসে বলা হয়েছে, তোমাদের কেউ যেন ভাইয়ের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন না রাখে। অর্থাৎ কারোর সাথে যদি আপনার ঝগড়া হয়, তাহলে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন রাখা মানে আপনার অনেক বড় বিপদ আসতে চলেছে। এখন ভাবুন, আপনি যদি এমন কিছু করেন যা অন্যকে এতটা কষ্ট দেয় যে সে চিরতরে চলে যায়, তবে এই বিচ্ছেদের গুনাহ কাকে গুনতে হবে? একজন মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমি সবসময় তার জন্য সময় দিতাম, সে ছিল আমার জীবন, কিন্তু সে আমাকে বারবার অপমান করত, ছোট করত। আমি কেঁদে কেঁদে বলতাম, আমার কষ্ট দেখো। একদিন আর সহ্য হলো না, আমি চিরতরে চলে এলাম। সে আজ আমাকে খুঁজছে, কিন্তু আমি ফিরতে পারছি না। এখানেই শেষ নয়। তারপর সেই পুরুষ বলেন, আমি বুঝতেই পারিনি আমি তাকে হারাচ্ছি। আজ চারিদিকে মানুষ, কিন্তু কেউ আমার না। আমি ভুল করেছি। অন্যকে কষ্ট দিয়ে কেউ কখনো জয়ী হতে পারে না। অপমান ও অবহেলা জমে জমে ভালোবাসা মরে যায়। কষ্ট দেওয়া হয়তো ভুলে যান, কিন্তু যার হৃদয় ভাঙে সে ক্ষমা করতে পারে না।
ভালোবাসা হলো আস্থা, সম্মানের উপর দাঁড়ানো একটি সেতু। আপনি আঘাত করলে তা ভেঙে পড়ে। আল্লাহ যাদের হৃদয়ে ভালোবাসা রাখেন তাদের মাঝেও সম্পর্ক ভেঙে যায় যদি কেউ কষ্ট দেয়। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করেন না। আপনি যদি ভালোবাসার মানুষটির ওপর জুলুম করেন, তার আবেগে, তার চোখের জলে, তার আত্মসম্মানে, তাহলে আল্লাহ আপনাকে সেই সম্পর্ক থেকে বের করে দেন। অনেকেই ভাবে, আমি তো শুধু রেগে গিয়েছিলাম, এমনকি কষ্ট দিয়েছি, ও তো কিছু বলেনি, মানে সমস্যা হয়নি। কিন্তু আপনি জানেন না, কিছু মানুষ মুখে কিছু বলে না, তারা চুপ করে হৃদয়ে আপনাকে মাফ করে দিয়ে দূরে চলে যায়। আর এমন চলে যাওয়া মানুষ আর ফিরে আসে না। আপনি যদি কাউকে সত্যিকারে ভালোবাসেন তবে কষ্ট দিয়ে হারাবেন না। কষ্ট দিয়ে কেউ কাউকে ধরে রাখতে পারে না, বরং ভালোবাসা গড়তে হলে কষ্ট মুছে ফেলতে হয়। যাকে আপনি একদিন আমার সব বলেছিলেন, যদি সেই মানুষটিকে আপনি কাঁদান, তবে জানবেন আল্লাহ আপনাকে সেই সব কিছু থেকে বঞ্চিত করবেন। নাম্বার 7, মানুষকে কষ্ট দিলে দোয়া আটকে যায়, আসমানের দরজা বন্ধ হয়ে যায় এবং জীবনে একের পর এক বিপদ নামে। আপনি হয়তো গভীর রাতে তাহাজ্জুদের জন্য উঠেছেন, হাত তুলে কেঁদে কেঁদে দোয়া করছেন, হে আল্লাহ, আমার বিপদ দূর করে দাও, আমার কান্না শোনো। কিন্তু মনে হচ্ছে আসমান নীরব, দোয়া যাচ্ছে কিন্তু উত্তর আসছে না। আপনি ভাবেন, আমি তো রোজা রাখি, নামাজ পড়ি, তাহলে কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কারণ আপনি কাউকে কাঁদিয়ে এসেছেন। আপনার কান্না আগে সেই ব্যক্তির হৃদয় ভাঙা দোয়া আসমানে পৌঁছে গেছে। আল্লাহ বলেন, তোমার প্রভু নির্দেশ দিয়েছেন, তোমরা কেবল তারই ইবাদত করো এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ শুধু নিজের ইবাদতের সাথে যে বিষয়টি উল্লেখ করেছেন তা হলো মানুষের প্রতি সৎ ব্যবহার, অর্থাৎ মানুষকে কষ্ট দিলে ইবাদতের ফলপ্রসূ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিমের দোয়া এবং মুসাফিরের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিনি আরও বলেন, তোমরা কারো দোয়া থেকে বাঁচো যার ওপর তোমরা জুলুম করেছ, কারণ তার দোয়ার মাঝে আল্লাহর ও তার মাঝে কোনো পর্দা থাকে না। অর্থাৎ আপনি যদি কাউকে কষ্ট দেন আর সে চুপচাপ বসে দোয়া করে, হে আল্লাহ তুমি বিচার করো, তাহলে আপনার হাজার রাকাত নামাজও সেই দোয়ার ধাক্কা আটকাতে পারবে না। প্রিয় দর্শক, আমরা অনেকে কিছু বুঝি, কিন্তু একটা জিনিস বুঝি না, মানুষও আল্লাহর বান্দা, আর বান্দা চোখের পানি কখনো আল্লাহ অবহেলা করেন না। আপনার রোজা, আপনার তাহাজ্জুদ, আপনার হজ সবকিছু এক পাশে, আর একজন কষ্টপ্রাপ্ত মানুষের চোখের পানি আর দীর্ঘ নিঃশ্বাস আল্লাহর আরশ কাঁপিয়ে তোলে। আপনার হাতে হয়তো শুধু কথার আঘাত ছিল, কিন্তু তার বুকে লেগেছিল ছুরির মতো। প্রথমে নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কি কাউকে কষ্ট দিয়েছি? আমি কি কারো দোয়া আটকে দিয়েছি? তারপর বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার বান্দাকে কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করো, তাকে শান্তি দাও, আমাকে সঠিক পথে ফিরিয়ে আনো। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আল্লাহ কিছুই ভোলেন না। তাই এখনও সময় আছে, কষ্ট দেওয়া মানুষটির প্রতি আন্তরিক দুঃখ প্রকাশ করুন, মাফ চান, না পারলে অন্তত তার জন্য দোয়া করুন। নিজের বদ অভ্যাস পরিত্যাগ করুন, প্রতিজ্ঞা করুন, আজ থেকে আমি কাউকে কষ্ট দেব না। কাঁদুন আল্লাহর দরজায় আর বলুন, হে আল্লাহ, আমি বুঝে গেছি তোমার বান্দাকে কষ্ট দিলে তুমিও কষ্ট পাও। মানুষের হৃদয়কে কষ্ট দেবেন না, কারণ আল্লাহ মানুষকে ভালোবাসেন, আর আল্লাহ যাকে ভালোবাসেন তার চোখের পানি প্রতিশোধ তিনিই নেন। হে আল্লাহ, তুমি আমাদের এমন বান্দা বানাও যে নিজে কাঁদে কিন্তু কাউকে কাঁদায় না, যে ক্ষমা চায় আর ক্ষমা করে, যে হৃদয় ভাঙে না বরং জোড়ে। তুমি আমাদের জীবনের সকল বিপদ দূর করে দাও।